রহিম। আলহামদুলিল্লাহি আল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা কাইয়িমান লিউনযিরা বাসান শাদীদান মিন লাদুনহু ওয়া বাশশিরাল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনা সালিহাতি আন্না লাহুম আজরান হাসানা মাকিসিনা ফিহি আবাদা ওয়া ইউনযিরা আল্লাযীনা ক্বালু ইত্তাখাযাল্লাহু ওয়ালাদা মা লাহুম বিহি মিন ইলমিন ওয়ালা লিআবাইহিম কাবুরাত কালিমাতান তাখরুজু মিন আফওয়াহিহিম ইন ইয়াকুলুনা ইল্লা কাযীবা ফালাআল্লাকা বাকিউন নাফসাকা আলা আসারিহিম ইন লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। ইন্না জাআলনা মা আলাল আরদি যিনাতান লাহা লিনাবলুওয়াহুম আইয়ুহুম আহসানু আমালা ওয়া ইন্না লাযাইলুনা মা আলাইহা সাইদান জুরুযা। আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়া রাকিমি কানু মিন আয়াতিনা আযাবা। ইয আওয়াল ফিতিয়াতু ইলাল কাহফি ফাকালু রাব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতান ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। ফাযারাবনা আলা আযানিহিম ফিল কাহফি সিনিনা আদাদা সুম্মা বাআসনা লিনা'লামু আইয়ুল হিজবাইনি আহসা লিমা লাবিসু আমাদা।
প্রশংসা আল্লাহরই, যিনি তার দাসের প্রতি এই গ্রন্থ নাজিল করেছেন এবং তিনি এতে কোনো অসঙ্গতি রাখেননি, এটিকে তার কঠিন শাস্তি সম্পর্কে সতর্ক করার জন্য সুপ্রতিষ্ঠিত সুপ্রতিষ্ঠিত করেছেন এবং বিশ্বাসীগণ যারা সৎ কাজ করে তাদের জন্য সুসংবাদ দেবার জন্য তাদের জন্য আছে উত্তম পুরস্কার, যেখানে তারা চিরকাল থাকবে। এবং তাদের সতর্ক করতে যারা বলে যে আল্লাহ সন্তান গ্রহণ করেছেন, এই বিষয়ে তাদের কোনো জ্ঞান নেই এবং তাদের পিতৃপুরুষদেরও ছিল না। তাদের মুখখানি শুধু মিথ্যা বাক্যই উদ্ভবট করে, তারা কেবল মিথ্যা কথাই বলে। তারা এই বাণী বিশ্বাস না করলে তাদের পেছনে পেছনে ঘুরে। সম্ভবত তুমি দুঃখে আত্মনিবা আত্মবিনাশী হয়ে পড়বে। পৃথিবীর উপর যা কিছু আছে আমি সেগুলোকে ওর শোভা করেছি মানুষকে এই পরীক্ষা করার জন্য যে ওদের মধ্যে কে কর্মে শ্রেষ্ঠ। ওর উপর যা কিছু আছে তা অবশ্যই আমি উদ্ভিদ শূন্য মৃত্তিকায় পরিণত করব। তুমি মনে করো না যে গুহা ও রাকিমের অধিবাসীরা আমার নিদর্শন বলে মধ্য বিস্ময়কর। যখন যুবকেরা গুহায়